আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য প্রথম ক্যাপকাট অ্যাপটা ওপেন করবেন, তারপর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। প্রথমে একটা ছয় সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। আপনার গ্যালারির সব ছবিগুলো একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের চোদ্দোটা ছবি সিলেক্ট করে নেবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের চোদ্দোটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এখানের মধ্যে প্রথমে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার এক্সটেন্ড অপশনে ক্লিক করে দিবেন। এইখানে মধ্যে আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। ষোলো সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। মিউজিকটা এখানের মধ্যে চলে আসবে। এখন এখান থেকে লেয়ারটাকে বাঁ দিকে দিয়ে প্রথম ছবিটা বরাবর আসবেন। এইখান থেকে সবগুলো ছবিকে চেক করে নেবেন যে আপনার কোন ছবিটা ফুল স্ক্রিন নেই। যেই ছবিটা ফুল স্ক্রিন নেই এখান থেকে শুধু ওই ছবিটার লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করে দিবেন। ঠিক একই নিয়মে এখান থেকে সবগুলো ছবিকে আপনারা ফুল স্ক্রিন করবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে নিচে লেয়ারটাকে ডান দিকে দিয়ে প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে। কোন ছবির কত সেকেন্ড ডিউরেশন হবে এটা খুব সহজে বোঝার জন্য আমি স্ক্রিনের মধ্যে দিয়ে রেখেছি, এখান থেকে দেখে দেখে বসিয়ে নেবেন। কীভাবে বসাবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ছবি লেয়ারে ক্লিক করবেন। এখানে দেখানো অনুযায়ী প্রথম ছবি duration zero point eight second, এটা লেয়ারের শেষ অংশে ধরে এখান থেকে কমিয়ে জিরো পয়েন্ট এইট সেকেন্ড এইটাকে করে দিবেন। ঠিক একই নিয়মে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর এখান থেকে দেখে দেখে ডিউরেশন বসিয়ে নেবেন। এইরকমভাবে ছবির ডিউরেশন বসানো হয়ে গেলে এখান থেকে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখন আমাদের ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে আবার আপনি প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। নিচে অ্যানিমেশন অপশন পাবেন, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে অনেকগুলো অ্যানিমেশন পাবেন। এখান থেকে আপনারা পেন্ডুলাম ওয়ান করে একটা অ্যানিমেশন দেখতে পারবেন, এটাকে প্রত্যেকটা ছবিতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার জন্য এখান থেকে পেন্ডুলাম ওয়ান অ্যানিমেশনটার উপরে ক্লিক করবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট হয়ে যাবে। তারপর দেখতে পারবেন নিচেই ছবি লেয়ারটা আছে, বাঁ দিকে দিয়ে দুই নম্বর ছবিটা বরাবর যাবেন, আবার এখান থেকে পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে একটার পর একটা ছবিতে যাবেন, পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন। সবগুলো ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নিচে লেয়ারটাকে ডান দিকে দিয়ে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওইখানে চলে আসবেন। এখন নিচে একটা ব্যাক বাটন দেখতে পারছেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে ইফেক্টস অপশনে ক্লিক করবেন।
তারপর এখান থেকে আপনারা ভিডিও ইফেক্টসে ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন এখানের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি আসবে, এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে নাইট ক্লাব ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। নাইট ক্লাবের মধ্যে আপনারা শেক নাম করে একটা ইফেক্ট পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি, এখানের মধ্যে আমার আছে, এই শেক ইফেক্টটাকে সিলেক্ট করবেন। এটার উপর ক্লিক করবেন, তারপর দেখতে পারবেন এটার উপরেই অ্যাডজাস্ট লেখা আসবে, এখানে ক্লিক করে দিবেন। এইখান থেকে এটার স্পিড এবং ইন্টেন্সিটিটাকে দুইটাকেই আপনারা কমিয়ে বিশ পর্যন্ত করে দিবেন। তো আমি এটাকে এখান থেকে কমিয়ে বিশ পর্যন্ত করে দিলাম, নিচের ইন্টেন্সিটিটাকেও কমিয়ে এখান থেকে বিশ পর্যন্ত করে দিলাম। তারপর এখান থেকে টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে এটা লেয়ারের শেষ অংশ ধরে এটাকে বাড়িয়ে ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন। ভিডিও শেষ পর্যন্ত দেওয়া হয়ে গেলে এখানে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি, কপিরাইটের জন্য এখানে মিউজিক প্লে করতেছি না, তবে এখানে আমি যেই মিউজিক এবং যেই ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সের মধ্যে দেওয়া আছে, ওইখান থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে ডাউনলোড আইকন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখানে আমাদের আপনাদেরকে একটু ওয়েট করতে হবে হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত। এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।